কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ যে হালে রাখে বান্দাকে ইনশাআল্লাহ ভালো রাখে।
আচ্ছা, তো কাকা প্রত্যেক সপ্তাহে তো আপনার খামারে আসি, সুন্দর সুন্দর জাত মানে কিছু মানে বেশি বকনা দেখায় না, চার পাঁচ পিস দেখায় আর কি, তবে জাতমান হয় হচ্ছে একশো একশো।
জি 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 দর্শকে আপনি বললে হবে না, দর্শকেরা আমার ভিডিও দেখবে এবং আমি দর্শককে বলি যে গরু পাঁচটা পালার দরকার নাই, যদি আমার কাছ থেকে নেন পাঁচটা জায়গায় দুটা কিনেন ইনশাল্লাহ ওই পাঁচটা দুধ দেবে।
তো আজ জি আচ্ছা আচ্ছা
এই সেই জাতমান নিয়ে আমি গরু বিক্রয় করে থাকি এবং গ্যারান্টি সহকারে জাতমান বিক্রয় করে থাকি।
আচ্ছা
এবং দর্শক ভাইরা একটা কথা বলি, চোখ খোলা রাখি, যেখান থেকে কিনবেন জাতমান দেখে কিনবেন। এবং দর্শক ভাইরা জাতমান যদি না চেনেন প্রয়োজনে আমাকে ফোন দিতে পারেন, আমি আপনাদের বলে বলে দেওয়ার সাহস করি।
জি
এবং হলে সাক্ষাৎকারে যতটুকু পারি আপনাকে আপনার পরিপূর্ণতা ভাবে কেনার অভিজ্ঞতা আসবে।
আচ্ছা আচ্ছা। তো নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন কাকা।
আমার ঠিকানা পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আচ্ছা, স্ক্রিনের উপর
অরণখোলা গাবি সিমেন্ট মিলের পিছনে আমার ফার্মটি মদিনা ডেইরি ফার্ম।
স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটাই আপনার নাম্বার।
জি জি
ওই নাম্বারে যোগাযোগ করে যে কোনো পরামর্শ কিংবা গরু কেনা বেচা করা লাগলে যোগাযোগ করতে পারে।
জি জি জি
আচ্ছা কাকা, দেরি করবো না, চলুন গরুগুলো দেখাই এক এক করে।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা আনছেন। কি বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এসিআই সিমেন্সের একটা বাচ্চা দেখান দর্শকের।
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা, আচ্ছা এসিআই সিমেন্সের একটা মেয়ে বাচ্চা না কাকা?
জি জি বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে কাকা?
এটার বয়সটা আছে নয় মাস প্লাস।
খাওয়া দাওয়া তো একদম সুস্থ সবল।
হ্যাঁ একদম সুস্থ সবল, যেহেতু আমাকে বলে দিয়েছে বয়সের কথা, কিন্তু সঠিক না, আমি আমার কালেকশন করা জিনিস এই জন্য বলছি।
জি আচ্ছা আচ্ছা জি, ঠোঁটটাও তো টকটকে গোলাপি কাকা।
হ্যাঁ একদম টকটকে গোলাপি, দেখান দর্শকের।
কাকা একটু বাচ্চাটার চামড়াটা কি টান দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ রসুনের চুচা একদম পাতলা।
মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফুল বডিটা স্ট্রেট রয়েছে, একদম সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে, একদম চকচকে একটা কালেকশন।
জি জি নয় মাস প্লাস।
বয়সে কতদিন আনুমানিক কাকা বললেন? নয় মাস প্লাস।
জি
তো সেই হিসেবে তো পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, বাটি খুর।
জি জি অনেক গিরাগুলো, জি বাটি করে।
মাশাআল্লাহ, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
আমরা একটু মাজার শেপটা যদি আপনাদের উদ্দেশ্যে দেখাই,
হ্যাঁ দর্শকের দেখা আমার জি জি প্রত্যেকটা গরু মাজাটা ভারী থাকবে আমার।
মাজার শেপটা বেশ চমৎকার। তলাবাট কি দেখাইতে দিবে কাকা?
হ্যাঁ আরামে দেখাতে পারবে, সে ঠান্ডা প্রকৃতির একটা বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক এই যে এই যে তলাবাট লক্ষ্য করবেন আপনারা, এই যে খুবই চমৎকারভাবে কিন্তু দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গাতে, মাশাআল্লাহ সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে।
জি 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 জি
সিরিয়াল নাম্বার এক না কাকা? আচ্ছা, আমরা একটু এই সাইড থেকে দেখাবো কাকা।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ কাকা, এই সাইডের কালার প্রিন্টও তো খুবই সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি জি
সিরিয়াল নাম্বার এক যদি আমার কোনো ভাই নিতে চায় কাকা, দামে কেমন রাখবেন?
হ্যাঁ এটার দাম চাওয়া থাকবে পঁচাশি হাজার টাকা।
চাওয়া দাম থাকবে পঁচাশি, কম বেশি করা যাবে কিছু কাকা?
জি হালকা কিছু দরদাম করতে তো পারবো, কারণ আমার যেহেতু কালেকশনটা বেশি থাকে এবং দাম চাই আমি গরু বেচতে পারি না এই প্রতিবেদন, যে কোনো প্রতিবেদনে।
জি
আর আমার গরু জন্য কোনো কাস্টমার আসলে নিশ্চিত চয়েস করতে হবে, সেই আশাটা করি।
আচ্ছা আচ্ছা, চয়েস করতেই হবে, সে গরু নিক আর না নিক, গরু পছন্দ করতেই হবে।
জি না নেই, জি জি ইনশাল্লাহ পছন্দ করতে হবে। আমি পছন্দের জিনিসই ছোট হলো কালেকশন করি।
সিরিয়াল নাম্বার এক ছিল, দামে থাকলো হচ্ছে পঁচাশি হাজার।
জি
দর্শক ভাই কম বেশি করে নিতে পারবে সামান্য কিছু।
জি জি জি।
আচ্ছা চলুন দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখান,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দুয়ে কি আনছেন এটা কাকা?
এটা হলে এডিএল সিমেন্ট একটা বাচ্চা, এডিএল সিমেন্টের একটা বাচ্চা।
এডিএল সিমেন্সের বাচ্চা না?
জি জি।
বয়সে কেমন আছে কাকা?
এটার বয়সটা দশ মাস।
দশ মাস।
জি
আচ্ছা, মাথার শেপটা আমরা শুরুতে শুরু করি মাথা দিয়ে।
হ্যাঁ, মাথাটা দেখান দর্শকের আসলে।
মাশাআল্লাহ, একদম গোল আকৃতির একটা মাথা, ঠোঁটটা একদম টকটকে গোলাপি।
জি একদম টকটকে গোলাপি।
মাশাআল্লাহ, কানগুলো তো ছোট ছোট আছে।
হ্যাঁ, কানগুলো ছোট ছোট।
আচ্ছা কাকা, একটু আমার দর্শকদের উদ্দেশ্যে চামড়াটা যদি একটু টান দিতেন।
হ্যাঁ, চামড়াটা রসুনের সুতার মতো পাতলা।
মাশাআল্লাহ দর্শক, চামড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই লুজ পাতলা রয়েছে।
জি
এবং পায়ের গিরাগুলো যদি আপনাদের দেখাই, মাত্র কিন্তু দশ মাস বয়সের একটা মেয়ে বাচ্চা।
জি জি
পাগুলো দেখেন একদম গোল পাও এবং বাটি খুর থাকবে, প্রত্যেকটা খুরই কিন্তু একই রকম।
জি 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 জি।
এবং এই যে নেসটা লক্ষ্য করবেন হাঁটুর উপরে।
নেসটা দেখেন দর্শকে কেমন, প্রত্যেকটা গরুর নেসটা হাঁটুর উপর।
আচ্ছা, আর এই যে মাজাটা দেখেন
হ্যাঁ, মাজাটা দেখেন ভারী।
মাশাআল্লাহ, রাউন্ড মাজা একটা, মাজার শেপটা খুবই চমৎকার।
জি জি।
তলাবাট এটাও তো দেখাইতে দিবে কাকা।
হ্যাঁ, আরামে মহিলা মানুষ লালন পালন করতে পারবে এমন।
মাশাআল্লাহ, এই যে দর্শক
যে দেখান দর্শকের যে
একটু লক্ষ্য করবেন আপনারা, দেখেন এত সাধনা গরু কিন্তু আপনারা কোথাও পাবেন না।
চারটা নিপুল চার জায়গায় আছে। জি জি জি।
দেখেন নাড়াচাড়া ইজিভাবে কিন্তু করতে পারছেন, চার জায়গাতে যথেষ্ট জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে। জি
মাশাআল্লাহ কাকা, একটু আমরা এই সাইড থেকে দেখাই গরুটাকে। মাশাআল্লাহ কাকা, এই সাইডের কালার প্রিন্টও তো সুপার কালার প্রিন্ট আসছে মাশাআল্লাহ, দেখার মতো।
জি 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 জি।
আচ্ছা কাকা, এবার আমরা দামের দিকে আসি। দামে কেমন রাখবেন বাচ্চাটা?
এটার দাম চাওয়া থাকবে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার চাওয়া দাম, আস্কিং প্রাইস, কিছু সামান্য কিছু কম বেশি করে আমার দর্শক নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা কাকা, চলুন আমরা পরবর্তী কালেকশনটা দেখাই দিই।
দেখান।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন আপনি।
জি জি জি।
কি জাতের বাচ্চা এটা কাকা?
এটা ডবল বাডির একটা মুন্ডি বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি বাচ্চা।
ডাবল বডির একটা মুন্ডি বাচ্চা।
জি দর্শকের দেখান।
মাশাআল্লাহ, আগের গুলোর চেয়ে তো বড় কাকা।
হ্যাঁ অনেক বড়। জি জি, আগেরগুলো হচ্ছে বড়।
বয়সে কেমন আছে?
এটা বয়স আছে সাড়ে বারো মাস।
সাড়ে বারো মাস।
জি
কাকা শিং তো কখনোই উঠবে না এই গরুর,
এটি গ্যারান্টি স্টেপে লিখিত দিতে, লিখিত গ্যারান্টি দিব।
লিখিত গ্যারান্টি যে শিং উঠবে না কোনো দিন।
জি জি জি। এটা মুন্ডি।
মাশাআল্লাহ। জি, আর খাওয়া দাওয়াতে তো বেশ সুস্থ।
দর্শক ভাই এখানে খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, মানে কাক কয়, চামড়াটাও রসুনের চুষার মতো পাতলা।
কাকা একটু চামড়াটা টান দিয়েন তো দেখি। মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা মোটা রয়েছে, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, এবং নেসটা তো এটারও হাঁটুর উপরে থাকবে না কাকা?
জি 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 জি
আচ্ছা, মাজার শেপটা এবার একটু লক্ষ্য করেন আপনারা, যে ভি শেপের মাজা।
জি, অনেক ভারী। জি
আচ্ছা, আর এই যে তলাবারটা দেখেন মাশাআল্লাহ, এই যে খুব চমৎকারভাবে দেখা যাচ্ছে, চারটা নিপুল চার জায়গাতে, আর যথেষ্ট জায়গা আর যথেষ্ট সাধনা গরু, কিছুই কিন্তু বলে না দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
জি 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 জি। একদম আমার প্রত্যেকটা মেয়ে মানুষ লালন পালন করতে।
এই যে আমি নিজেই কিন্তু নাড়াচাড়া করছি, মাশাআল্লাহ কিচ্ছু বলে না। এই যে এমনভাবে আপনারা যেখান থেকে গরু নেবেন দেখে শুনে নিতে হবে না কাকা?
জি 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 জি।
আচ্ছা কাকা, আমরা একটু এই সাইড থেকে দেখাই দিই গরুটা।
আচ্ছা দেখাও বাজার।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এই সাইডের কালার প্রিন্টটা
জি, দুটা দুই প্রিন্টের একই রকম কালার, আর double body.
দুই সাইডে একই রকম colour, Double body।
Double body কাকে বলে দেখান দর্শকের, যে ডবল বডি কাকে বলে।
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা এবং যাচাই বাছাই করে আপনারা গরু নেবেন।
জি, এই এই ডবল বডির বাচ্চাগুলো ধরেন অনেক বড় হয় এবং হলে এর দুধের মানে র্যাকগুলো অনেক মোটা মোটা হয়।
জি আচ্ছা, মানে দুধের রগগুলো না অনেক মোটা হয়, আর এই কারণে দুধটাও বেশি হয়।
হ্যাঁ জি, অনেক মোটা মোটা হয়। হ্যাঁ, দুধটা তো বেশি দিবে, এটি মুন্ডি গরু ইনশাল্লাহ দুধ তো বেশি দিবেই।
আচ্ছা আচ্ছা, দামের দিকে আসি কাকা, দামে কেমন রাখবেন?
আসলে এটার দাম আমি চাবো না, যেহেতু আলোচনা সাপেক্ষে আমি ফোন আলাপে দরদাম করতাম, যেহেতু মুন্ডি গরু।
যেহেতু মুন্ডি গরু এই কারণে আপনি দামটা হাইট রাখবেন, যে ভাই নিক কথা বলে নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
জি জি।
আচ্ছা কাকা চলুন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখা।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন কাকা, কি জাতের বাচ্চা?
জি জি, এটি এটি এডিএল সিমেন্সের একটা বাচ্চা দেখেন।
এডিএল সিমেন্সের একটা বাচ্চা।
জি
এটা তো মানে অনেক সৌন্দর্য সম্পন্ন কাকা,
জি, অনেক সৌন্দর্য। মানে আমি তো দর্শক ভাই বলি যে আমি জাতপান বেশি গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে।
জি, আমি জাতপান বিক্রয় করি গ্যারান্টি সহকারে, এবং আমার প্রত্যেকটা গরু দেখবেন ছোট হলো জাতমান হলে একরেট।
জি, জাতমান অ্যাকুরেট হইতেই হবে।
হ্যাঁ জি জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, জাতমান কিন্তু কাকার গরুর হইতেই হবে হান্ড্রেডে হান্ড্রেড, মানে এক কথা সর্বোচ্চ পার্সেন্টের।
জি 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 জি, সর্বোচ্চ পাঁচ হাজারের বকনা বিক্রি করে থাকি।
জি
এবং আমার কথা হলে দর্শকের গেলে আমি ভালো জিনিস দেবো এবং দুই টাকা বেশি নেবো।
বেশি নেবেন, এটা আপনি সরাসরি বলে দেন।
হ্যাঁ, আমি নর্মাল, হ্যাঁ নর্মাল কোয়ালিটি আমি বিক্রয় করি না, কারণ হলে একটা কাস্টমার যদি দিই সে হলে ধরেন হলে বিক্রি করতে গেলে লসে খাবে।
জি কাকা একটু চামড়াটা টান দেন তো।
হ্যাঁ, চামড়াটা রসুনের চোষার মতো পাতলা, প্রত্যেকটা গরু রসুনের চোষার মতো।
মাশাআল্লাহ মাজার মাজার শেপটা একটু দেখেন আপনারা, বেশ চমৎকার রয়েছে এবং নেজটা হাঁটুর উপরে সুন্দর মতো দেখা যাচ্ছে এবং পায়ের গিরাগুলো এই গরুটার সর্বোচ্চ মোটা মোটা।
জি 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 জি, মোটা মোটা। জি জি জি
আর বাটি খুর অবশ্যই দেখবেন, এগুলো এগুলো দেখে যেহেতু টাকা দিয়ে জিনিস নেবেন অবশ্যই দেখে কালেকশন করবেন।
জি জি, হ্যাঁ আরামে দেখান আপনি।
কাকা তলাবাট কি দেখাইতে দেয়? মাশাআল্লাহ দর্শক এই যে তলাবাটটা লক্ষ্য করবেন, এই যে চারটা নিপুল কিন্তু চার জায়গাতে রয়েছে, বেশ সুন্দর মতো কিন্তু দেখা যাচ্ছে।
জি, চার জায়গায়। জি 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 জি
এই যে চারটা নিপুল মাশাআল্লাহ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গাতে বেশ চমৎকার সুন্দর মতো দেখা যাচ্ছে, গোলাপি নিপুল মাশাআল্লাহ।
জি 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 জি, গোলাপি নিপুল মানে কাক কয়।
আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কাকা, এই সাইডের কালার প্রিন্টও তো সুপার কালার প্রিন্ট আসছে, সেই একই রকম মাশাআল্লাহ।
জি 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 জি,
আর খাওয়া দাওয়ার জন্য তো একদম পাগল কাকা।
একদম সুস্থ সবল বকনা বোঝেন নাই, খাওয়ার জন্য তো পাগল হবেই।
আচ্ছা সবে মাত্র কলি শিং হচ্ছে, তাও সাদা গোলাপি।
হ্যাঁ একদম সাদা তো হবেই।
আচ্ছা কাকা দামের দিকে আসি, দামে কেমন রাখবেন বলেন?
আমি এটার দাম চাওয়া থাকে এক লক্ষ আট হাজার টাকা। বয়সটা বললেন না?
এক লক্ষ আট, কম বেশি করা যায় না কাকা?
জি, হালকা কিছু দরদাম করে করতে হবে।
দরদামের মাধ্যমে কথা বলে নিতে হবে।
জি জি, যেহেতু কালেকশন করা জিনিস কথায় আছে জানেন, গ্যারান্টি সহকারে জাতমান বিক্রয় করে আমি Madina dairy farm.
জি Madina dairy farm.
জি
আচ্ছা, তো কাকা আজকে তো চার পিস গরুই দেখাবো, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি জি জি। আমার mobile number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, তো এই নাম্বারে যোগাযোগ করলে এ ধরনের গরু নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।